আমি যেন সত্যকারী বিচার চাই। আমার বাপ দাদার সম্পদ, আমার বাপ দাদার সম্পদ যেন আমি ফিরাইয়া পাই স্যার।
আসসালামু আলাইকুম, Shimanto TV 24-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। খবর পড়ছি আমি সোহাগী আক্তার। নিবড়া গ্রামে আদালতের ১৪৪ ধারা অমান্য, জোরপূর্বক বাড়ি দখল করে রাস্তা নির্মাণের অভিযোগ। গোলাম হোসেন ও তার পরিবারকে হত্যার হুমকি, প্রশাসনের হস্তক্ষেপ কামনা।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার বাপ দাদার জায়গা 288 পুরাতন দাগ এবং 287 পুরাতন দাগ, হ্যাঁ, আর 546 নতুন দাগ, 548 নতুন দাগ। এই দাগে, হ্যাঁ, আমাদের জায়গা আছে 32.5 শতক। 32.5 শতক। আমি আদালতে জজ কোর্টে আমার মামলা আছে। মামলা 3 বছর পাওয়ার পর ওই এরা করছে কি আপনার, হ্যাঁ, এরা গোপনী, হ্যাঁ, গোপনী এরা বিক্রি করে লেছে। মিয়া, সুমন মিয়া এবং এই মামুন মিয়া এবং মেম্বার, হ্যাঁ, দুলাল মিয়া, তারা কয়েকজনে মিল্লা, 8-10 জনে মিল্লা এই একটা দলিল করে লেছে। দলিল করে সেটা এই দলিলটা ব্যক্তি মামলায় দিছে, দিয়া সেটা আবার এরা আবার স্কুলের নামে দিছে, স্কুলের নামে দিছে, দিয়া সেটা এরা রাস্তাটা এই দলিলটা দেখায়া রাস্তাটা এরা মঞ্জুর করছে, সরকারিভাবে রাস্তাটা মঞ্জুর করছে। আচ্ছা, যাহা আপনাদের কাছে সাংবাদিক ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ, আমি গরিব মানুষ, আমি টাকা পয়সা খরচ করতে পারি নাই। থানাত গেলে, হ্যাঁ, দারোগা আমাকে ভালো বানা, দারোগা আমাকে বলে তুমি 2-3 হাজার টাকা দাও, তোমার 2-3 হাজার টাকা দেওয়াতে কোনো কাম হবে না। এই বিলা বহুদিন ধরে আমার দারোগারা ঘুরাইতেছে। এরপরে আমি আবার যখন সড়ক করে লেছি 44 ধারা মামলা আবার করছি, কইরা সাইডে ইংলিশ জারি করছি, ইংলিশ জারিও মানে নাই, মানে না। এরপর টিউনো অফিসের মধ্যে আমি দরখাস্ত দিছি, আপনার এই এসি লাইনে দরখাস্ত দিছি, আপনার যে মেইন অফিসে দিছি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের মধ্যে আমি দরখাস্ত দিছি যে আমার জায়গাটা, হ্যাঁ, এরা বানচালি কইরা জন্য আমার রাস্তাটা কাইটটা, হ্যাঁ, এরা ইয়া করতেছে, আমার বাড়িটা কাইটটা। আমার চাচা স্কুল দিছে, হেরা বলে সারে গ্রামে যে আমার চাচা স্কুল দিছে, দিছে না, এরা আমার চাচার জায়গা এরা জোর করে ফুটবল লয়ে যাবো গা এবং দলিল করে লইছে, বুঝলি তো? কেস দুই তিনটা করছি, একটাও আপনার থানার থেকে এমনি ইনকোয়ারি করে, ওইটা সেটা থানার থেকে আপনার কোনো রিপোর্ট কোর্টের মধ্যে এ পর্যন্ত দেয় নাই, দেয় নাই। আমি বর্তমানে অসহায়, অসহায়, কোর্টে গেলেও আপনার রিপোর্ট নাই। আমি এখন কি করি? সাংবাদিক ভাই, আপনার কাছে অনুরোধ, আমি যেন সত্যকারী বিচার চাই। আমার বাপ দাদার সম্পদ, আমার বাপ দাদার সম্পদ যেন আমি ফিরাইয়া পাই স্যার। আমি অতটুকু স্যার আপনাদের কাছে আবেদন আমার, সাংবাদিক ভাই, আমার অতটুকু আবেদন যে আপনারা আমাকে, গরিব মানুষ, আমাকে, হ্যাঁ, আপনারা সাহায্য করিয়া আমার জায়গা যে আমি হ্যাঁ, উদ্ধার করতে পারি, অতটুকু আমাকে ইয়া দেন আপনার কাছে আমার অনুরোধ। এই কিন্তু আমি বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম দেলোয়ারা।
দেলোয়ার। আপনার স্বামীর নাম কি?
আবুল কালাম।
স্বামীর বাড়ি কোথায়?
বাদেশ্বর।
আর আপনার বাবার বাড়ি কোথায়?
নিবড়া।
নিবড়া। তো এই ঘটনাটা যে আজকে সংবাদ সম্মেলন করতে আসছেন, এই ঘটনাটা কি একটু বলেন তো দেখি।
আমার ভাই নাই, আমরা অসহায় এতিম, তিনটা বোন। আমি গরু বেচতে গেছি, আমার বোন আছে, আপনারা দিছে না। তখন কইছে, তুই এর জায়গা পাইতি না, উড়াইতে পারতি না, এই কথা কয়ে কথা কইছে, তুই উড়াইতে যদি যাস তাহলে উড়াইতে পারতি না, উড়াইতে পারতি না, কথা দিছে না।
বন্ধ বন্ধ বন্ধ।
আমার মারবার লাগিয়া প্রবলেম করছে তারা, কইছে দিত না আমার গরু উড়াইতাম। কইছে তোর বাপের জায়গা যদি গরু উড়াইতে আসিস তাহলে আমার বাপ দেখিয়া গরু উড়ান লাগবো, বাপ ডাকবি টেহাও দিবি, এরপরে গরু উড়াইবি। সুমন এই কথা আমার কাছে, সুমনের লগে আরো লোক আছে, মেম্বার টিটু সানাউল্লাহ এরা আছে, এরা জুড়ে জুড়ে 8 শতক বিটি বাড়ি নাল বিটি সহ আমার জায়গাটার উপরে তারা রাস্তা করতেছে জুড়ে। আমার জায়গা, আমার বাপে স্কুল দিয়ে গেছে, মাদ্রাসা দিয়ে গেছে। তখন আমার বাপ, আমরা ভাই না দিকে আমরা জুড়ে, আমরা কোনো লোক নাই, কেউ নাই। আমরা আল্লাহ ছাড়া আপনার কাছে আসছি, সাহায্য চাই। আপনারা আমার বাপের ভিটা বাড়িটা আপনাকে 8 শতক জায়গা সাহায্য আমি চাই আপনাদের কাছে।
আপনার কতটুকু জায়গা?
আমার 8 শতক জায়গা, নাল বিটি, বিটি বাড়ি সহ।
এই দিক দিয়ে রাস্তা করে নিচ্ছে।
এদিকে আমার বাড়ি।
আপনি আদালতে মামলা করেছিলেন?
আদালতে
ওইটা আমি যৌতুক করছি।
যত জি জি।
যৌথভাবে আপনারা করেছিলেন মামলা?
এখন আবার আমি করছি একটা, এরা ইনকোয়ারি করেছে, আমার কোনো সাড়া দেয় নাই, আমার কোনো কো নাই যে রিপোর্ট দেয় না, এরা কিছু কো না।
আচ্ছা।
এদিন আমি জিজ্ঞাসি দারোগার ফোন দা যে স্যার আমার মামলাটা কুমালা রিপোর্ট দিবেন, আমার সত্য কথা আপনি দেখেছেন, আপনার সামনে আমার এরা মারবো, ইয়া করবো, ইয়া করছে, আমি চুরি করে গেছি, দারোগার সামনে আমি পালাই তাড়াতাড়ি করে আয়া পড়ছি। মাস্টারের বাড়িতে, সাইড মাস্টারের বাড়িতে তো আমি দারোগারে টাকা দিছি, কিন্তু এরপরে দারোগা আমার রিপোর্টটা দিছে না, দারোগার সামনে ওই
আচ্ছা, এরা কি গ্রামের প্রভাবশালী লোক?
অবশ্যই।
আবার সারি।
ও, তাহলে আপনার কি এখন কি পর্যায়ে আপনার অবস্থান কি? থাকতে কি অসুবিধা হচ্ছে আপনার?
না, হে কোথাও জায়গা হইছে না, নিবড়া তো জায়গা হইছে না।
আমি বাড়িতে ঢুকতামই পারি না, আমার বাড়িটা জুড়ে দখল করে লাইছে, বেড়া দিয়ে লাইছে।
আচ্ছা, না এখন কি আপনার জানেন নিরাপত্তা কি আছে না নাই, মানে অবস্থাটা কি?
এখন একলা গেলে আমার নিরাপত্তা নাই, তারা আমার মারবার লাগে ইয়া করে।
ধন্যবাদ আপনাকে, বসে।